এটা ডিসপ্লে কোয়ালিটিটা যদি দেখেন কতটা জোস কন্ডিশনে আছে ল্যাপটপগুলো।
চমৎকার কোয়ালিটি ডিসপ্লে দেখেন না, দারুণ কোয়ালিটি।
হেভি ইউজের জন্য যারা নেবেন তারা এই ল্যাপটপগুলো পারচেস করতে পারে।
ওকে,
এই ল্যাপটপটার প্রাইস থাকছে মাত্র 12,500 টাকা। যে ল্যাপটপটার কথা বলছিলাম আপনার Lenovo ThinkPad সিরিজের 11 এডুকেশন পারপাসে এই ল্যাপটপগুলো ব্যবহার হয়।
12,500।
সিঙ্গেল একটা স্ক্র্যাচও কিন্তু নাই এই ল্যাপটপগুলোতে, দেখতে পাচ্ছেন একদমই ডিসেন্ট কন্ডিশনে এই ল্যাপটপগুলো আছে। এক কথা ব্র্যান্ড নিউ লুকই কিন্তু আমাদের কাছ থেকে ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপগুলো।
ডিসপ্লে রেজলিউশন তো চমৎকার ভাই।
এটার মধ্যে একটা ভালো মানের ল্যাপটপ সার্চ করেন তাদের জন্য কিন্তু HP EliteBook সিরিজের 840 G3 Core i5-এর 6 জেনারেশন 14,500 টাকা।
14,500 টাকায়। ওকে, 14,500 টাকা হলে চমৎকার টাচ স্ক্রিন 360 রোটেট এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন।
বিশেষ করে যদি গ্রাফিক্স ডিজাইন বা ফ্রিল্যান্সিং, অটোক্যাড 3D ম্যাক্সের কাজ করতে চান সেক্ষেত্রে 8 জেনারেশনের মধ্যে ল্যাপটপ নেওয়াটা ভালো। সব ধরনের কাজ খুব সুন্দরভাবে করা যায়, বিশেষ করে যারা গেম খেলতে পছন্দ করেন এবং যারা ভিডিও এডিটিং করে থাকেন বা ফটোশপ ইলাস্ট্রেটরের কাজগুলো করে থাকেন, একটা ল্যাপটপ অনেক দিন ব্যবহার করবেন, সেক্ষেত্রে আমি মনে করি Lenovo ThinkPad সিরিজটা আপনি পছন্দের তালিকায় রাখতে পারেন। ZBook এই ল্যাপটপটা নিতে পারবেন। অর্কেস্ট্রেশনে হেভি ইউজের জন্য যারা নিতে চাচ্ছিলেন তারা এই ল্যাপটপগুলো নিতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন। যারা মুভি লাভার আছেন তারা কিন্তু চাইলে 15.6 ইঞ্চের মধ্যে ফ্রেশ কন্ডিশনে HP EliteBook সিরিজের আপনার 850 G7 Dell ইনস্পায়রনের এই ল্যাপটপটা নিতে পারবেন। এটা কিন্তু আপনার Core i5-এর আপনার 6 জেনারেশনের ল্যাপটপ, 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দেবেন?
এই ল্যাপটপটা আপনি বাসায় নিয়ে চালাবেন, 30 দিনের মধ্যে যদি কোনো প্রবলেম দেখা দেয় সেক্ষেত্রে ল্যাপটপটা রেখে আরেকটা ল্যাপটপ নিয়ে যাবেন। যদি আমি ল্যাপটপ না দিতে পারি সেক্ষেত্রে টাকাও রিটার্ন নিতে পারবেন ইনশাল্লাহ।
ওয়াও, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আজকে আমি যে শপটিতে এসেছি দেখেন এখানে কিন্তু একেবারে লো বাজেট থেকে শুরু করে মিড বাজেট এবং প্রিমিয়াম ল্যাপটপগুলো সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন এবং ইউজ ল্যাপটপের ক্ষেত্রে সবচেয়ে এই ক্যাটাগরির প্রোডাক্ট পেতে হলে আপনারা চলে আসবেন ল্যাপটপ হাউস বিডিতে। এখানে কিন্তু আপনারা দারুণ দারুণ ল্যাপটপগুলো রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আজকে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে ল্যাপটপ হাউস বিডি। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন আসাদ ভাইকে। ভাই আজকে তো অনেক কালেকশন রেখেছেন আমাদের ভিউয়ারদের জন্য, নতুন বছর উপলক্ষে কেমন অফার থাকবে?
হ্যাঁ অবশ্যই ভাইয়া, সবার জন্য অফার থাকবে। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন লো বাজেটের মধ্যে একটা ভালো মানের ল্যাপটপ সার্চ করেন তাদের জন্য কিন্তু ল্যাপটপ থাকছে মাত্র 12,500 টাকা। এবং মিড রেঞ্জের মধ্যে দেখা যায় G3, G5, G6 এর এই ল্যাপটপগুলো পেয়ে যাচ্ছেন। Lenovo ThinkPad সিরিজে আপনি T480s বা T14 সিরিজের ল্যাপটপগুলো পেয়ে যাবেন এবং EliteBook সিরিজের মধ্যে অনেক ল্যাপটপ থাকবে এবং Latitude সিরিজের মধ্যে, বিজনেস সিরিজের মধ্যে কিন্তু অনেক ল্যাপটপ থাকবে। অনেকে আপার লেভেলের ল্যাপটপ খোঁজেন তারা কিন্তু i7-এর 10 জেনারেশন, 11 জেনারেশন, আপনার 13 জেনারেশন, G10 এর ল্যাপটপগুলো পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ একটা ভিডিওতে।
ওকে ওকে, আমরা এক এক করে সব দেখবো ইনশাআল্লাহ। শুরুতে একটু অ্যাড্রেসটা বলে দিন ভাইয়া।
মিরপুর 10 নম্বর গোলচত্বর থেকে সামনে আসলেই দেখবেন ফলপট্টি মসজিদ, মসজিদের সামনে আকন্দ টাওয়ারের তৃতীয় তলায় 222 নম্বর সব সিঁড়িতে উঠলে হাতের বাম সাইডে পেয়ে যাবেন। এবং মিরপুর 10-এ যে টেলিটকের কাস্টমার কেয়ারটা আছে আমাদের নিচেই কিন্তু টেলিটকের কাস্টমার কেয়ারটা অবস্থিত। সেক্ষেত্রে চাইলে সপ্তাহে 7 দিনে আসতে পারবেন, যে কোনো দিন চাইলে আসার সুবিধা রয়েছে।
ওকে, শুরুতে আমাদের কোন ল্যাপটপ দেখাবেন ভাইয়া?
ফার্স্টে স্টুডেন্ট বাজেট এবং ফ্রেন্ডলি যারা ল্যাপটপ সার্চ করেন, দেখা যায় যে বাজেট ফ্রেন্ডলি একটা ল্যাপটপ নিতে চান তাদের জন্য কিন্তু আমাদের এখানে অনেক ল্যাপটপ আছে। সেক্ষেত্রে আমি যদি এই ল্যাপটপগুলো দেখাই, এই ল্যাপটপগুলো দেখতে পাচ্ছেন 360 degree rotate laptop plus tab mode use করা যায়, 360 ডিগ্রি কনভার্টেবল, পেন্টিয়ামের 9 জেনারেশনের ল্যাপটপ, আপনি DDR4 এর র্যাম আছে, 4 GB, 128 GB, touch স্ক্রিনে ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
হুম হুম
অরিজিনাল চার্জার থাকছে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা অরিজিনাল চার্জার প্রোভাইড করি এবং 30 দিনের একটা replacement guarantee, 5 year service warranty সহ ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 14,500 টাকা।
14,500 টাকায়। ওকে, 14,500 টাকা হলে চমৎকার টাচ স্ক্রিন 360 রোটেট এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। নেক্সট আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
হ্যাঁ, মিড রেঞ্জের মধ্যে অনেকে ভালো মানের ল্যাপটপ সার্চ করেন, তাদের জন্য কিন্তু দেখতে পাচ্ছেন এইচপি এলিট বুক সিরিজের আপনার G3, G5, G6 এই ল্যাপটপগুলো পেয়ে যাচ্ছেন। বিশেষ করে যারা গ্রাফিক্স ডিজাইন বা ফ্রিল্যান্সিং করতে চান, অল্প বাজেটের মধ্যে একটা ভালো মানের ল্যাপটপ সার্চ করেন, তাদের জন্য কিন্তু এইচপি এলিট বুক সিরিজের 840 G3, Core i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, fresh কন্ডিশনের ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারছেন। ডুয়েল স্টোরেজের ল্যাপটপ, এসএসডি এইচডিডি দুইটা একসাথে ব্যবহার করা যায়। আমি পার্সোনালি ব্যবহার করতেছি 2020 সাল থেকে, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাই।
ওকে, মানে আমরা বলতে পারি যারা নেবে অনেক বছর ইউজ করতে পারবে।
অবশ্যই ভাই, এই ল্যাপটপগুলো নিতে পারেন।
ওকে,
এটা প্রাইস থাকছে মাত্র 21,000 টাকা।
21,000 টাকা। ওকে ভাই, যে কেউ যদি কুরিয়ার নিতে চায় সেটা পারবে?
অবশ্যই আপনি চাইলে বাসা থেকে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে মাত্র 500 টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্মের জন্য, বাকি টাকা কিন্তু আপনি কুরিয়ারে পেমেন্ট করবেন বা আপনার বাসায় যে পার্সেল নিয়ে যাবে তাকে পেমেন্ট করতে পারবেন। এবং যদি চান এই ল্যাপটপগুলো আপনি আগে চেক করবেন, সেক্ষেত্রে আগে চেক করে দেন বাকি টাকা পেমেন্ট করবেন, তাও করতে পারবেন। পছন্দ হলে ল্যাপটপ রেখে দিবেন, আদারওয়াইজ রিটার্ন করে দিতে পারবেন।
ওকে, চমৎকার। নেক্সট আমরা কোনটা দেখবো ভাইয়া?
হ্যাঁ, এরপর যারা ডেল ল্যাটিটিউড সিরিজের মধ্যে ল্যাপটপ সার্চ করেন, তারা কিন্তু চাইলে ডেল ল্যাটিটিউড সিরিজের 7490, Core i5-এর 8 জেনারেশনের laptop, 8 GB RAM, 256 GB SSD। বিশেষ করে যদি গ্রাফিক্স ডিজাইন বা ফ্রিল্যান্সিং, অটোক্যাড 3D ম্যাক্সের কাজ করতে চান, সেক্ষেত্রে 8 জেনারেশনের মধ্যে ল্যাপটপ নেওয়াটা ভালো। যেহেতু এখন দেখা যায় 13 জেনারেশনের ল্যাপটপ চলে আসছে, সেক্ষেত্রে আপনি 8 জেনারেশনের ল্যাপটপগুলো দিয়ে সব ধরনের কাজ খুব সুন্দরভাবে করতে পারবেন। এবং র্যাম এসএসডি কিন্তু এগুলোতে বাড়ানো যায়, আপনি চাইলে 32 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। ব্ল্যাক কালারের মধ্যে আছে, 180 ডিগ্রি রোটেট এই ল্যাপটপগুলো এবং ব্যাটারি ব্যাকআপ আপনি 3 থেকে 4 ঘন্টা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেক্ষেত্রে fresh condition 7490, Core i5-এর 8 generation, 8 GB, 256 GB SSD দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 26,500 টাকা।
26,500 টাকা। ওকে, চমৎকার একটি ল্যাপটপ। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
এরপর এইচপির মধ্যে অনেকে ল্যাপটপ সার্চ করেন, সেক্ষেত্রে চাইলে কিন্তু এইচপি আপনার রাইজেন সিরিজের মধ্যে যদি চিন্তা করেন, রাইজেন সিরিজের মধ্যেও ল্যাপটপ নিতে পারবেন। যারা ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ সার্চ করেন, তারা কিন্তু চাইলে রাইজেন সিরিজের মধ্যে এই ল্যাপটপগুলো নিতে পারবেন। এই ল্যাপটপগুলো যদি দেখাই, সব ধরনের কাজ খুব সুন্দরভাবে করা যায়। বিশেষ করে যারা গেম খেলতে পছন্দ করেন এবং যারা ভিডিও এডিটিং করে থাকেন বা ফটোশপ ইলাস্ট্রেটরের কাজগুলো করে থাকেন, সেক্ষেত্রে চাইলে কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স সহ এই ল্যাপটপগুলো নিতে পারবেন। আপনার 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, ইন্টেল শেয়ারিং গ্রাফিক্স আছে, আপনার 8 GB, 16 GB RAM, 512 GB NVMe SSD দিয়ে এইচপি এলিটবুক সিরিজের আপনার 845 G7 fresh কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারছেন। এটার প্রাইসটা থাকছে মাত্র 38,000 টাকা। হ্যাঁ,
38,000 টাকায়। ওয়াও, চমৎকার একটি ল্যাপটপ দেখেন ভিউয়ার্স, 38,000 টাকার মধ্যে দারুণ একটি ল্যাপটপ কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন ল্যাপটপ হাউস বিডিতে। ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দেবেন?
30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এই ল্যাপটপটা আপনি বাসায় নিয়ে চালাবেন, 30 দিনের মধ্যে যদি কোনো প্রবলেম দেখা দেয় সেক্ষেত্রে ল্যাপটপটা রেখে আরেকটা ল্যাপটপ নিয়ে যাবেন। যদি আমি ল্যাপটপ না দিতে পারি, সেক্ষেত্রে টাকাও রিটার্ন নিতে পারবেন ইনশাল্লাহ।
ওয়াও, মানে 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এবং 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে। যদি কোনো পার্টস লাগে সেক্ষেত্রে আপনাকে পে করতে হবে। অনেকে হয়তো বা এই কথাটা বলে না, বাট আমি ডিরেক্টলি বলি, যদি কোনো পার্টস লাগে আপনি পে করতে হবে, আপনি সার্ভিস ওয়ারেন্টিটা ফ্রি পাবেন।
আচ্ছা, রিপ্লেসমেন্টের মধ্যে পড়লে তো আর সব কিছু চেঞ্জ করে দেবেন এক কথায়।
এটা তো আপনি টোটালি চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, 30 দিনের মধ্যে আসলে বোঝা যায়, এর আগেও বোঝা যায় যে আসলে ল্যাপটপে সমস্যা আছে কিনা। আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
Lenovo ThinkPad সিরিজের মধ্যে যদি কিছু কালেকশন দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের Lenovo ThinkPad সিরিজের আপনি T480s এবং T470 দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি T480sটা যদি নিতে চান, Core i5 এর 8 জেনারেশন, 8 GB 256 GB SSD। যদি কেউ চান যে আপনি একটা ল্যাপটপ অনেক দিন ব্যবহার করবেন, সেক্ষেত্রে আমি মনে করি Lenovo ThinkPad সিরিজটা আপনি পছন্দের তালিকায় রাখতে পারেন, কারণ Lenovo ThinkPad series আসলে বিল্ড কোয়ালিটি অনেক ভালো, দেখা যায় লং টাইম আপনার মাদারবোর্ডটা সাপোর্ট দিবে।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে Lenovo ThinkPad সিরিজে আপনি T480s Core i5 এর 8 জেনারেশন, 8 GB 256 GB SSD দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে অরিজিনাল সি টাইপ চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র 26,500 টাকা।
26,500 টাকা। আমরা বলতে পারি যারা লং টাইম ইউজ করবে তাদের জন্য চমৎকার একটি ল্যাপটপ হতে পারে Lenovo ল্যাপটপটা।
অবশ্যই। আর Lenovo ThinkPad আপনি T470s বা 60sটা নিতে পারবেন মাত্র 20,500 টাকা।
20,500 টাকা।
এরপর ডেল এবং এইচপির মধ্যে T9-এর মধ্যে অনেকে ল্যাপটপ সার্চ করেন, দেখা যায় 360 ডিগ্রি কনভার্টেবলের মধ্যে ল্যাপটপ নিতে চান। অনেকে দেখা যায় যে চান যে laptop plus tab mode use করবেন, সেক্ষেত্রে চাইলে কিন্তু এইচপি এলিটবুক সিরিজের আপনার 1030 G2, Core i5-এর 7 generation, 8 GB 256 GB SSD।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে আছেন দেখা যায় যে আপনারা কাস্টমারদের রিভিউ নিতে হয় বেশি করে এবং লাইভ করেন যারা, তারা কিন্তু চাইলে বড় ডিসপ্লের এই ল্যাপটপগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। প্রাইসও খুব রিজনেবল প্রাইস, আপনার 8 GB 256 GB SSD দিয়ে সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 31,900 টাকা। এবং যারা ডেল ল্যাটিটিউড সিরিজের মধ্যে নিতে চাচ্ছিলেন Core i7-এর 7 জেনারেশন, এখন পছন্দ আপনার, আপনি কোনটা নেবেন এটাও কিন্তু চাইলে নিতে পারবেন।
31,900,
আপনার এটাতে 16 জিবি র্যাম আছে, 256 GB SSD আছে। সেক্ষেত্রে ডেল ল্যাটিটিউড সিরিজের 5289 মডেলের ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র 32,000 টাকা।
32,000 টাকায়,
যারা লো কনফিগারের মধ্যে চান যে একটা ভালো মানের ল্যাপটপ নিতে, তাদের জন্য কিন্তু আমাদের এখানে দেখতে পাচ্ছেন Lenovo ThinkPad সিরিজের মধ্যে অনেক ল্যাপটপ আছে। এই ল্যাপটপগুলো যদি আমি দেখাই, দেখা যায় যে আপনি ব্যাটারি ব্যাকআপ আপনারা 3 থেকে 4 ঘন্টা মিনিমাম পেয়ে যাবেন, 3 ঘন্টা গ্যারান্টি থাকবে। এই ল্যাপটপটার প্রাইস থাকছে মাত্র 12,500 টাকা। যে ল্যাপটপটার কথা বলছিলাম আপনার Lenovo ThinkPad সিরিজের 11 এডুকেশন পারপাসে এই ল্যাপটপগুলো ব্যবহার হয়, অফিসের কাজগুলো যারা করতে চাচ্ছেন, টুকটাক ভিডিও এডিটিং বা গ্রাফিক্সের কাজগুলো শিখতে চাচ্ছেন, মিড রেঞ্জের কাজগুলো আপনারা খুব ভালোভাবে করতে পারবেন।
12,500,
যেহেতু আপনার DDR4 এর র্যাম আছে, আপনার 4 GB 2 GB Intel sharing graphics আছে, সেক্ষেত্রে ব্যাটারি ব্যাকআপও মাশাআল্লাহ 3 থেকে 4 ঘন্টা আপনারা পেয়ে যাচ্ছেন। ক্যারি করার জন্য একটি বেস্ট ডিভাইস এই ল্যাপটপটা, আপনার যে কোনো জায়গায় কিন্তু খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। অনেকে মার্কেটিংয়ে জব করেন, দেখা যায় যে আপনি ক্যারি করতে হয়, সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র 12,500 টাকায় পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপটা।
মাত্র 12,500 টাকা হলে দেখেন ভিউয়ার্স, লেনোভোর চমৎকার একটি ল্যাপটপ কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। যাদের বাজেট একেবারেই কম কিন্তু ল্যাপটপ কিনতে চাচ্ছেন, আমার মনে হয় কেউ মিস করবেন না। ভাই গিফট দিয়ে কি কি দিবেন?
অবশ্যই হ্যাঁ, প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা একটা ব্যাগ দেই, একটা মাউস দেই, একটা মাউস প্যাড দেই এবং অরিজিনাল চার্জার দিয়ে থাকি।
ওকে,
বিগ ডিসপ্লের মধ্যে অনেকে ল্যাপটপ সার্চ করেন, ভিডিও এডিটিং এবং গ্রাফিক্সের কাজগুলো যারা করে থাকেন, দেখা যায় যে ডিভাইসগুলো কিন্তু বড় হলে সবচাইতে সুবিধা। এবং যারা মুভি লাভার আছেন তারা কিন্তু চাইলে 15.6 ইঞ্চের মধ্যে ফ্রেশ কন্ডিশনে HP EliteBook সিরিজের আপনার 850 G7 Core i5-এর 10 জেনারেশনের ল্যাপটপ, আপনার 16 GB RAM, 512 GB NVMe SSD এবং 16 জিবি আপনি 256 GB SSD, দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশনে সুন্দর এই ল্যাপটপটি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র 48,000 টাকা, 16 512 জিবি।
48,000 টাকা।
এবং যারা নিতে চাচ্ছিলেন 16 256 জিবি SSD দিয়ে, তারা কিন্তু চাইলে এই ল্যাপটপটা নিতে পারবেন মাত্র 46,000 টাকা। এটা ডিসপ্লে কোয়ালিটিটা যদি দেখেন কতটা জোস কন্ডিশন আছে ল্যাপটপগুলো, হেভি ইউজের জন্য যারা নেবেন তারা এই ল্যাপটপগুলো পারচেস করতে পারে।
চমৎকার কোয়ালিটি ডিসপ্লে দেখেন না, দারুণ কোয়ালিটি। ওকে, হ্যাঁ,
লো কনফিগারের মধ্যে যদি আরেকটি ল্যাপটপ দেখাই দেয়, যারা 6 জেনারেশনের মধ্যে ল্যাপটপ সার্চ করছিলেন 20-এর নিচে, তাদের জন্য কিন্তু ডেল ইনস্পায়রনের এই ল্যাপটপটা নিতে পারবেন। এটা কিন্তু আপনার Core i5-এর আপনার 6 জেনারেশনের laptop, 8 GB RAM, 256 GB SSD, battery backup আপনার 2 থেকে 3 ঘন্টা পেয়ে যাচ্ছেন। কন্ডিশনটাও যথেষ্ট ফ্রেশ আছে, সিঙ্গেল একটি স্ক্র্যাচও নাই কিন্তু এগুলোতে।
হুম,
সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র 17,900 টাকা। হ্যাঁ, 6 জেনারেশন, 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে।
17,900 টাকায় চমৎকার একটি ল্যাপটপ, 17,900 টাকা হলে নিতে পারবেন।
এই পাশে যে ল্যাপটপগুলো দেখতে পাচ্ছেন, যারা জেডবুক অর্কেস্ট্রেশনের মধ্যে ল্যাপটপ নিতে চাচ্ছিলেন, যারা ফায়ারফ্লাইয়ের মধ্যে ল্যাপটপ সার্চ করেন, Core i7-এর আপনার 10 জেনারেশনের ল্যাপটপ, আপনার 16 GB RAM, 512 GB NVMe SSD এবং টাচ স্ক্রিনের মধ্যে যারা ল্যাপটপ সার্চ করছিলেন তারা কিন্তু চাইলে ফ্রেশ কন্ডিশনে সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু আপনার মোবাইল অর্কেস্ট্রেশন, আপনার লং টাইম কিন্তু এই ল্যাপটপগুলো ব্যবহার করতে পারবেন। দেখা যায় যে যারা বিশেষ করে যারা প্রজেক্টের কাজগুলো করে থাকেন, একটানা 15-20 দিন বা এক মাস অন রাখতে হচ্ছে আপনার ল্যাপটপটা, সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনার জেডবুক এই ল্যাপটপটা নিতে পারবেন। অর্কেস্ট্রেশনে হেভি ইউজের জন্য যারা নিতে চাচ্ছিলেন তারা এই ল্যাপটপগুলো নিতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন এই ল্যাপটপগুলো। প্রাইসও খুব রিজনেবল প্রাইস, আপনার 16 GB RAM, 512 GB NVMe SSD, 8 GB Intel sharing graphic সুবিধা সহ এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 48,900 টাকা।
48,900 টাকা হলে এটা চমৎকার ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ভিউয়ার্স এখানে অনেকের কিন্তু হাই কনফিগারেশন ল্যাপটপ প্রয়োজন হয় রিজনেবল প্রাইসে। আমরা বলবো যে 48,990 টাকার মধ্যে চমৎকার একটি প্রাইসের মধ্যে দারুণ একটি ল্যাপটপ আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 900 টাকা খুবই ভালো প্রাইস এটা,
আবার বলে দিচ্ছি, যারা কুরিয়ারে নেবেন তার স্ক্রিন নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ভাইদের কাছে মাত্র 510 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা আপনার এলাকায় যখন ল্যাপটপ পৌঁছাবে, আগে ল্যাপটপ দেখবেন, ল্যাপটপ ঠিকঠাক থাকলে হচ্ছে আপনি বাকি টাকা দিয়ে ল্যাপটপ নিয়ে যাবেন বাসায়, আর যদি পছন্দ না হয় আপনি চাইলে রিটার্ন করে দিতে পারবেন।
অবশ্যই রিটার্ন করে দিবেন, আপনাদের কোনো সমস্যা নেই।
ওকে,
এইচপি এলিট বুক সিরিজের মধ্যে মোস্ট পপুলার এখনকার ডিভাইস দেখা যায়, সবাই এসে চান আপনি G6 এর ল্যাপটপগুলো ব্যবহার করতে চান, মিড রেঞ্জের মধ্যে একটি বেস্ট ডিভাইস। সেক্ষেত্রে এইচপি এলিট বুক সিরিজের আপনার 840 আপনার G6, Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD। এটা লুকিংটা দেখেন কতটা জোস কন্ডিশনে আছে। আপনি চাইলে কিন্তু আপনি ফিঙ্গার সেন্সর পেয়ে যাচ্ছেন, ব্যাকলাইট সুবিধা পেয়ে যাচ্ছেন এবং ফেস লকটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। সেক্ষেত্রে Core i5 এর আপনার 8 জেনারেশন, 8 GB, 256 GB SSD দিয়ে ফ্রেশ কন্ডিশনে এই ডিভাইসগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারছেন। টাচ স্ক্রিন, নন টাচ দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ টাচ স্ক্রিন, হ্যাঁ
এটা কিন্তু আপনার টাচ স্ক্রিন, সেক্ষেত্রে টাচ স্ক্রিন আপনার G6টা আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র 30,000 টাকা। এবং যারা নন টাচটা নেবেন, সেম কন্ডিশন, নন টাচটার প্রাইস থাকছে মাত্র 29,000 টাকা।
30,000 টাকা, 29,000 টাকা। ওকে,
এইচপি এলিট বুক সিরিজের মধ্যে অনেক ল্যাপটপ দেখালাম। সো যারা প্রোবুক সিরিজের মধ্যে ল্যাপটপ নিতে চাচ্ছিলেন, G8 এর ল্যাপটপটা যদি আমি দেখাই, এই ল্যাপটপটা দেখতে পাচ্ছেন একদমই ডিসেন্ট কন্ডিশনে আছে। Core i5 এর এটা আপনার 11 জেনারেশন, আপনার 16 জিবি র্যাম আছে, 512 জিবি NVMe SSD আছে। চাইলে কিন্তু আপনারা 32 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। এটার কন্ডিশনটা যদি দেখেন কতটা ডিসেন্ট কন্ডিশনে আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। প্রাইসও খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। ব্র্যান্ড নিউ কন্ডিশনে ল্যাপটপগুলো 11 জেনারেশন, আপনার 16 জিবি, 512 জিবি অরিজিনাল চার্জার সহ 30 দিনের replacement guarantee, 5 year service warranty সহ ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 42,000 টাকা।
42,000 টাকা। এটা হচ্ছে 11 জেনারেশন,
11 জেনারেশন। আর ডেল ল্যাটিটিউড সিরিজের মধ্যে যদি 10 জেনারেশনের মধ্যে কিছু ল্যাপটপ দেখাই, ডেলের ডিসপ্লে কোয়ালিটি কিন্তু জোস। সেক্ষেত্রে যারা ডেল ল্যাটিটিউড সিরিজে আপনার 7410 মডেলের সুন্দর এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছিলেন, ব্ল্যাক কালারের মধ্যে আছে, 180 ডিগ্রি কিন্তু এটা রোটেট করা যায়। সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশন, আপনি ফেস লক সহ কিন্তু এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। Core i5 এর 10 জেনারেশন, আপনার 16 জিবি র্যাম, 256 জিবি SSD দিয়ে ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকা।
এটা 40,000 টাকায় থাকবে। ওকে,
আবার যদি আপনি Lenovo ThinkPad সিরিজের মধ্যে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু T14 এই ল্যাপটপগুলো নিতে পারবেন। Core i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি NVMe SSD সহ ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকা।
এটা হবে 40,000 টাকা। কত ইঞ্চি এটা?
এটা 16 জিবি র্যাম, 512 জিবি NVMe SSD, সাথে 14 ইঞ্চি ডিসপ্লে সহকারে পেয়ে যাচ্ছেন।
14 ইঞ্চি ডিসপ্লে থাকবে।
হ্যাঁ,
ওকে, আর চার্জ ব্যাকআপ কেমন থাকবে এগুলোর?
এগুলো চার্জ ব্যাকআপ অনেক ভালো, আপনি 3 ঘন্টা গ্যারান্টি থাকবে, 3 থেকে 4 ঘন্টা মিনিমাম পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, 3 ঘন্টা তো পাবেনই, উপরেও পেতে পারে নাকি? 3 ঘন্টা গ্যারান্টি ভাই দিয়ে দিবে।
অবশ্যই 3-4 ঘন্টা, অবশ্যই 3 ঘন্টা তো মাস যাবে।
ওকে,
হ্যাঁ, অনেকে আছেন যারা প্রিমিয়াম কোয়ালিটি ল্যাপটপ নিতে চান, বিশেষ করে G10টা কিন্তু মার্কেটে বর্তমান আসছে। সেক্ষেত্রে G10-এর এই ল্যাপটপগুলো যদি আমি দেখাই, এইচপি এলিট বুক সিরিজের আপনার 845 G10, এই ল্যাপটপগুলো কিন্তু হেভি ইউজের জন্য একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে ল্যাপটপগুলো আছে, অরিজিনাল বক্স সহ কিন্তু এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা।
G10
এবার ব্যাটারি ব্যাকআপ যদি বলি দিই, 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। সিঙ্গেল একটা স্ক্র্যাচও কিন্তু নাই এই ল্যাপটপগুলোতে, দেখতে পাচ্ছেন একদমই ডিসেন্ট কন্ডিশনে এই ল্যাপটপগুলো আছে। এক কথা ব্র্যান্ড নিউ লুকই কিন্তু আমাদের কাছ থেকে ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপগুলো নিতে পারছেন।
ডিসপ্লে রেজলিউশন তো চমৎকার ভাই।
দেখতেই পাচ্ছেন এটা এইচপি এলিট বুক সিরিজের 845 আপনার 14 ইঞ্চি G10। সেক্ষেত্রে রাইজেন আপনার ডেডিকেটেড গ্রাফিক্স সহ কিন্তু ল্যাপটপগুলো পেয়ে যাচ্ছেন আপনার 7540 ইউ সিরিজের।
সেক্ষেত্রে এই ল্যাপটপগুলোতে আপনি সব ধরনের কাজ খুব সুন্দরভাবে করতে পারবেন।
ওকে, এই পাশে কিন্তু দুইটা টাইপ সি আছে, দুইটা ইউএসবি আছে। হ্যাঁ,
হ্যাঁ, এটাতে আপনি টাইপ সি চার্জার পাচ্ছেন এবং চাইলে কিন্তু আপনি কনভার্টেবল আরেকটা পেয়ে যাচ্ছেন আপনি ডাটা ট্রানজ্যাকশনের জন্য, এবং ফিঙ্গার সেন্সর পেয়ে যাচ্ছেন, ফেস লক পেয়ে যাচ্ছেন এবং ব্যাটারি ব্যাকআপও মাশাআল্লাহ অনেক ভালো, টোটালি ফ্রেশ কন্ডিশন।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে
বিশেষ করে যারা ভিডিও এডিটিং এবং গ্রাফিক্সের কাজগুলো করতে চাচ্ছিলেন, যারা প্রিমিয়াম কোয়ালিটি একটা ল্যাপটপ পারচেস করতে চাচ্ছিলেন, তো আমি মনে করি তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট একটি ডিভাইস। সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশন এবং রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 65,000 টাকা কিন্তু এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন।
ওকে, 65,000 টাকা।
জি,
ভাই এটা একটু ডিসকাউন্ট করে দেওয়া যায় না ভাই? দাম তো অনেক বেশি বেশি। হ্যাঁ
বেশি না, অবশ্যই ডিসকাউন্ট আমরা করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে শপে আসলে যতটা পারি আমরা চেষ্টা করবো আপনি ভিডিও দেখে আসলে আরও 2000 টাকা ডিসকাউন্ট করে দিতে ইনশাআল্লাহ।
ওকে,
আর এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক ল্যাপটপ আছে, যারা রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের ল্যাপটপ নিতে চান অবশ্যই ল্যাপটপ হাউস বিডিতে আসবেন। এবং আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করলে কিন্তু আপনি চাইলে প্রত্যেকটা ল্যাপটপে আপনি ব্যাকপার্ট খুলে র্যাম, এসএসডি, ব্যাটারি কন্ডিশন কেমন আছে, অরিজিনাল ব্যাটারি আছে কিনা, এভরিথিং কিন্তু আপনারা চাইলে চেক করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও অনেক ল্যাপটপ আছে। আমি যদি কিছু ল্যাপটপ দেখাই, দেখতে পাচ্ছেন এই ল্যাপটপটা খুব রিজনেবল প্রাইসে মাত্র 21,000 টাকা আপনি Lenovo ThinkPad সিরিজের আপনার X270 Core i7 এর 7 জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
হুম হুম, X270, ওকে,
আপনার 8 GB RAM, 256 GB SSD, fresh কন্ডিশনের ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 21,000 টাকা।
21,000 টাকা। ওকে,
হ্যাঁ, এছাড়াও দেখতেই পাচ্ছেন আমাদের এখানে জেডবুক অর্কেস্ট্রেশনের মধ্যে যারা রিজনেবল প্রাইসের মধ্যে ল্যাপটপ সার্চ করেন তারা কিন্তু জেডবুক, হ্যাঁ, মোবাইল অর্কেস্ট্রেশন আপনার 14U G6 Core i5 এর আপনার 8 জেনারেশন, আপনার 8 GB RAM, 256 GB SSD এবং 16 জিবি 512 জিবি দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, জেডবুক ওয়ার্ক স্টেশন, হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে যারা 8 GB 256 GB SSD দিয়ে ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে চাচ্ছেন, এটা প্রাইস থাকছে মাত্র 32,500 টাকা। হ্যাঁ, এবং 16 জিবি 512 জিবি নিলে মাত্র 3500 টাকা অ্যাড হচ্ছে।
32,500।
সেক্ষেত্রে চাইলে আপনি কনফিগারেশন অনুযায়ী নিতে পারবেন।
হুম হুম,
এবং 10 জেনারেশনের মধ্যে যদি আরেকটি ল্যাপটপ দেখাই, মাত্র 36,000 টাকায় আপনি Core i5 এর 10 জেনারেশন, হ্যাঁ, 8 GB RAM, 256 GB SSD এবং লুকিংটা যদি দেখেন একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
36,000 টাকা Core i5 এর 10 generation. wow ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
এই গ্রেডের ল্যাপটপগুলো যদি আপনি পারচেস করেন একটানা 2-3 বছর আরামে ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে যেখান থেকে নেন আপনার ফ্রেশ কন্ডিশন অরিজিনাল চার্জার দিয়ে ল্যাপটপ পারচেস করার কথা চিন্তা করবেন। আবার যদি এইচপির মধ্যে আরেকটি ল্যাপটপ দেখাই, দেখতে পাচ্ছেন 640 G5, এটা কিন্তু আপনার Core i5 এর 8 জেনারেশন, 8 GB 256 GB SSD দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 25,500 টাকা। হ্যাঁ, সো এরকম ল্যাপটপ আরও অনেক আছে।
25,500 টাকায়।
সো যারা সরাসরি আসতে চাচ্ছেন আমাদের শপে আসবেন, সপ্তাহে 7 দিনই খোলা থাকে, যে কোনো দিন চাইলে আসতে পারবেন। 11 জেনারেশনের মধ্যে যদি আরেকটি ল্যাপটপ দেখাই, দেখতে পাচ্ছেন এই ল্যাপটপটা 11 জেনারেশনের মধ্যে আছে, এটাও কিন্তু আপনার 16 512 জিবি, এটা প্রাইস থাকছে মাত্র 42,000 টাকা।
এটা 42,000 টাকা, 11 জেনারেশন থাকবে, Core i5 এর 11 জেনারেশন।
11 generation, Core i5 এর 11 জেনারেশন, সাথে আপনি ইন্টেল শেয়ারিং গ্রাফিক্স পাচ্ছেন 8 জিবি।
ওকে ওকে,
সো ভিডিও এডিটিং বা গ্রাফিক্সের কাজগুলো করার জন্য কিন্তু এনাফ।
ওকে, চমৎকার। আর কিছু দেখাবেন ভাইয়া? ল্যাপটপ তো অনেক আছে, আসলে দেখাইতে গেলে ল্যাপটপ অনেক, ভিডিওটা অনেক বড় হবে।
হ্যাঁ, অনেক বড় হয়ে যাবে ভিডিও, সেক্ষেত্রে যারা আসতে চাচ্ছেন সরাসরি এসে দেখে নিয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের এইখানে, এবং কুরিয়ারের মাধ্যমে তো নিতে পারবেন চাইলে।
হ্যাঁ, ওকে, আচ্ছা, কুরিয়ার যারা নেবে তাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবে, আর যারা সরাসরি আসবে তার জন্য অ্যাড্রেসটা আরেকবার বলে দিন ভাইয়া।
অবশ্যই যে কোনো, অবশ্যই মিরপুর 10 নম্বর ফলপট্টি গোলচত্বর থেকে একটু সামনে আসলে দেখবেন ফলপট্টি মসজিদ বা বিসিএস জব কোচিং সেন্টারের যে গলি, ঠিক এই গলিতেই মসজিদের সামনেই কিন্তু আকন্দ টাওয়ারের তৃতীয় তলায় 222 নম্বর সব সিঁড়ি দিয়ে উঠলে হাতের বাম সাইডে পেয়ে যাচ্ছেন।
ওকে, আজকে আমাদের ভিডিওটি ভিউয়ার্স এই পর্যন্তই। নেক্সটে কোন ভিডিও দেখতে চান সেটা দিয়ে কমেন্ট করতে পারেন। আর যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।